ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যে ডিএ মামলার শুনানি পিছিয়ে যাওয়ার পরে পরবর্তী শুনানির ডেট কবে আছে এবং সংগ্রামী যৌথ মঞ্চের পরবর্তী পদক্ষেপ কী আছে এবং তার আগে হোলির আগে মাননীয় মুখ্যমন্ত্রী ডিএ দিতে চাইছে কিনা বা দিতে বাধ্য করবে কিনা সরকারি কর্মচারীরা, তো গুরুত্বপূর্ণ আপডেট আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে পাশে বেল আইকনটিতে প্রেস করে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে ডিএ মামলার পরবর্তী শুনানি নিয়ে বড় আপডেট, মাথায় হাত বাংলার সরকারি কর্মচারীদের। তো ফ্রেন্ডস, বাংলায় সরকারি কর্মচারীদের মাথায় হাত, বকেয়া ডিএর দাবিতে কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছে রাজ্য সরকারি কর্মীরা। দীর্ঘ ৮ বছরে এই লড়াইয়ের প্রায় সব জায়গাতেই কিন্তু জয়ী হয়েছে রাজ্য সরকারি কর্মীরা। যদিও রাজ্য সেই দাবি মানতে নারাজ, সরকারি কর্মচারীদের বিরোধী করে কিন্তু রাজ্য পৌঁছায় সুপ্রিম কোর্টে দরবারে। এবং এখানে দেখুন, তারপরে বলা হয়েছে তারপর থেকেই সেখানে ঝুলে রয়েছে মামলা। তারিখের পর তারিখ ঘোষণা হলেও মামলার শুনানি এখনও হচ্ছে না। গত 18ই নভেম্বর সোমবার এই মামলার শুনানি ছিল বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে। তবে 31 নম্বর মামলা ওঠার পরে কিন্তু উঠে যায় বিচারপতি। সেখানে ডিএ মামলাটি ছিল 60 নম্বরে। এমন আবহে প্রশ্ন উঠছে, ফের কবে ডিএ মামলা শুনানি সুপ্রিম কোর্টে? কারণ সামনেই কিন্তু দোলের ছুটি এবং তারপরে মে মাসের সামার ভ্যাকেশান, মানে সামার মানে ছুটি, গরমের ছুটি আছে। এমন আবহে কিন্তু আগামী 2 মাস তো কোনোভাবেই শুনানি সম্ভব নয়। মিডিয়া সূত্রে খবর মিলেছিল, আসন্ন এপ্রিলের মাঝামাঝি সময়ে ডিএ মামলার পরবর্তী তারিখ দিতে পারে শীর্ষ আদালত। তবে সুপ্রিম কোর্টে ওয়েবসাইটে ডিএ কেস মানে স্ট্যাটাসে গিয়ে লিস্ট ডেট সেকশনে দেখা যাচ্ছে তারিখ আরও পিছিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী দিন ধার্য করা হয়েছে আগামী 15ই জুলাই, অর্থাৎ ফের একবার 4 মাস অপেক্ষা করতে হবে সরকারি কর্মচারীদের। দেখতেই পাচ্ছেন 15ই জুলাই আবার ডিএ নিয়ে মামলা হতে চলেছে সুপ্রিম কোর্টে, কিন্তু সেখানে দেখাচ্ছে ডেট। এই ডিএ মামলার ইতিহাস ঘটালে জানা যায় যে মামলাটি প্রথম শুরু হয় 2016 সালে। প্রথমে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে ওঠে এই মামলা। তারপরে দেখুন, এখানে বলা হয়েছে এরপর সেখান থেকে মামলা পৌঁছায় কলকাতা হাইকোর্ট এবং হাইকোর্ট থেকে পৌঁছে যায় সুপ্রিম কোর্ট। এই দীর্ঘ 8 বছর মাত্র একবারই জয় পেয়েছিল রাজ্য। এছাড়াও প্রতিবারই সরকারি কর্মচারীদের হয়ে রায় দিয়ে এসেছে বিভিন্ন আদালত। আর এবার কেবল সুপ্রিম সুপ্রিম শুনানির অপেক্ষা। প্রসঙ্গত উল্লেখ্য, ইতিপূর্বে মামলাটি 10 এবং তারও বেশি 12 শুনানির জন্য উঠেছে, 10-12 বারও বেশি শুনানি উঠেছে। বেশিরভাগ ক্ষেত্রেই মামলাটি শুনানি হতে হতে হয়ে ওঠেনি, মাত্র একবারই কিন্তু দীর্ঘ সময়ের জন্য মামলাটি শোনা হয়। এত অপেক্ষার পর গত সোমবার মামলাটি না ওঠায় হতাশা রাজ্যের সরকারি কর্মীরা। তবে এবারেই কিন্তু হাল ছেড়ে দিচ্ছে না এমনটাই নয়, মানে এবারেই হাল ছেড়ে দিয়েছেন এমনটাই নয়। সরকারি কর্মচারীরা তারা কিন্তু লেগে আছে এবং বিভিন্ন রকম কর্মসূচি নিয়ে বিভিন্ন রকম সরকারকে বুঝিয়ে দেওয়ার জন্য যে কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে। সংগ্রামী যৌথ মঞ্চের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আপনাদের মতামত আদৌ ডিএ দেবে কিনা বা শুনানিটা আদৌ হবে কিনা আপনারা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thank you.